ডিম দিয়ে সবসময় ক্যারামেল পুডিং বানিয়ে খেয়েছেন, এবার না হয় ভিন্ন রেসিপিতে শেয়ার করি। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন আমার কিচেনে আপনাদের সাথে ঝটপট রেসিপিটি শেয়ার করি। যে চশমানে ক্যারামেলটি বানাবো সেখানে 1/4 কাপ চিনি এবং 1 চা চামচ পানি ব্যবহার করে চুলার আঁচটি হাই স্পিডে রেখে এভাবে স্প্যাচুলা দিয়ে ক্যারামেলটি বানিয়ে নেব। এভাবে স্প্যাচুলা দিয়ে অনবরত নাড়তে থাকবো। এবার চুলার জালটি অফ করে ক্যারামেল বানিয়ে নিচ্ছি। এক সাইড করে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এরপর আরও একটি মিক্সিং বলে রুম টেম্পারেচারে থাকা 4টি ডিম দিয়ে দিচ্ছি। এরপর এখানে চিনি ব্যবহার করব। 1/4 কাপ চিনি ব্যবহার করছি 5বার। যেহেতু এখানে 4টি ডিম দিয়েছি, 4টি ডিমের জন্য 4বার দিয়েছি। চিনিটা আরও একটু বেশি হওয়ার জন্য আরও একটা বাড়িয়ে দিয়েছি। এরপর এখানে দেখুন পাউরুটি দিয়ে দিচ্ছি 3 পিস। পাউরুটিকে এভাবে কিউব করে কেটে নিতে হবে। সবগুলো পাউরুটির পিসকে এভাবে কিউব করে কেটে নেওয়ার পরে বাকি উপাদানগুলো দিয়ে দিচ্ছি। এখানে লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকেও সামান্য পরিমাণ কম। 1/3 কাপ দুধ ব্যবহার করেছি। দুধটা জাল দেওয়া, একেবারে নর্মাল টেম্পারেচারে থাকা দুধ। এরপর এখানে 4বার দিয়ে দিচ্ছি 1/3 কাপ দুধ। এখানে 4বার ব্যবহার করেছি, যেহেতু এখানে 4টি ডিম আছে। এরপর এখানে ভ্যানিলা এসেন্স দিতে পারেন, ডিমের গন্ধটি যেন না থাকে। এরপর ব্লেন্ডারের জারে এভাবে ব্লেন্ড করে নিতে হবে। খুব ভালো করে যখন ব্লেন্ড করে নেব তারপর ক্যারামেলের উপর এভাবে বসিয়ে দিব, যেহেতু ক্যারামেলটা ঠান্ডা হয়ে গেছে। এরপর আরও একটি পাতিলে পানি ফুটিয়ে নিয়েছি। পানিটা যখন ফুটা শুরু করবে তারপরে এখানে স্ট্যান্ড বসিয়ে চশমানটা বসিয়ে দেবেন। প্রায় এখানে যেহেতু ডিম 4টি, তাহলে 40 মিনিট এখানে চুলার ভাপে এভাবে দিতে হবে। ভেতর থেকে যেন বাতাস বাহিরে না যায় তাই এভাবে বড় ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। 40 মিনিট পর যখন এভাবে ঢাকনাটি খুলব, দেখুন আজকের পুডিংটি রেডি হয়ে গেল। তারপরও আমি একটু চেক করব শলা দিয়ে। দেখুন শলাটি একেবারে ক্লিয়ার এসেছে। এরপর যখন বানানো হয়ে গেছে, ঠান্ডা হওয়ার পর এটিকে এভাবে প্লেটের মধ্যে উঠিয়ে নিতে হবে। গরম গরম নিলে এটি কিন্তু ভেঙে যেতে পারে, তাই একটু ঠান্ডা হওয়ার পরে এই কাজটি করতে হবে। আজকের ক্যারামেল পুডিংটি ঝটপট রেডি হয়ে গেল। এভাবে বাসায় অতিথি আপ্যায়নে ঝটপট বানিয়ে ফেলতে পারেন। খুব অল্প সময়ের মধ্যে এই পুডিংটি বানিয়ে ফেলতে পারেন এবং পরিবারের সবার সাথে সার্ভ করতে পারেন। অতিথি আপ্যায়নের মধ্যে এটি একটি সেরা আইটেমের মধ্যে পড়ে। অতিথি অবশ্যই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। আল্লাহ হাফেজ।